আরে শালা, প্রেম করতে কত মজা, প্রেমের থেকে বিয়ে না জানি কত মজা। এবার বাপে বিয়ে দেখ বা না দেখ, এবার শালা আমি বিয়ে করবই। যাই দি বাপের যাই কইয়ে দি। বাহ, তুমি কি আমারে বিয়া দেবা না? আমার সমান সব পোলাপেন বিয়ে করে লাইছে, আর তুমি এখনো আমারে বিয়া দাও নাই। এটা কোনো কাজ করলা আব্বা?
হ্যাঁ, আমি কি কাজ করছি? হ্যাঁ, আমি বাইসে থাকতি তোরে এই বয়সে বিয়ে দিব না। তোর যদি কিছু করার তা করিনি।
তাইলে আব্বা এবার তোমার আমি মাইরেই বিয়া করবো আব্বা। এবার কেউ ঠেয়াই পারবো না আব্বা তোমারে।
যা, তুই যদি কিছু পারিস তো করিস, যা। চ্যাংরা ফুলাফান।
আব্বা তোমার আমি এবার দেখাই দেবো আব্বা, আমি গেলাম।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় হাইটা যায়, ওরে বুকটা হাইটা যায়।
আমার আমার মনে কি রং লাগছে না? নির্গি রং উঠছে। কি রে তোর কি হইছে?
কি কি তোর সমস্যা কি হয়েছে কি?
কি রে তোর কি হইছে? পাগল টাগল হয়ে গেছিস?
আরে কিছু হয় নাই, বুঝছ না কেন? আকাশে বিয়ে করতেছে এই জন্য মনে মনে একটু রং লাগছে, বোঝে না বেটা কিছু না।
আকাশে বিয়ে করবো তোর কি? তুই এত ফালাইতেছিস কে?
আরে বন্ধু বুঝছ না কেন, আকাশে বিয়ে করতেছে মানে ওর বউ মানে তো আমাকেও বউ। এই খুশিতে একটু নাচতে আছি, খালি চিল্লা পাল্লা করে, এটা ভাল লাগে না।
আরে দোস্ত তুই তো ঠিকই কইছিস, আকাশের বউ মানে তো আমাকেও বউ।
বন্ধু আমরা তো সেই ফেলান ফালান হচ্ছি, এই ফালায় তো কোনো লাভ নেই, যার বিয়ে তারই তো কোনো খোঁজ নেই, গেছে কই? ফালার বলারে পাইলে ঠাপড়ায় দাঁত ফালায় যাবে।
আরে তুই তো ঠিকই কইছিস, আমার পোলা দেই না। ওই তো আকাশ।
ওর মন খারাপ কি কিরে তোর মন খারাপ সাগাই রয়েছিস কে? তুই মনে হয় যে কোনো কিছু বুঝিস না, কি সমস্যা কি তোর? কি বিয়ে শাদী করবি দিন দিন চাঙ্গা হবে, তার মানে কি সমস্যা?
কি কমু বেটা, বাপের দ্বারে গেছিলাম বেটা, বাপে তো মরে বিয়া দিলে না দিলেই না মরে, ওরা খালি ঝাড়াঝাড়ি করে বেটা। কি কম এই দুঃখের কথা তোরে।
আরে বেটা এত কষ্ট পাইস না, চাচারে আমরা বুঝাবো না, চাচারে বুঝাইলে বুঝবো না।
বন্ধু কান্দিস না, তোর কান্দন দেয় আমারও কান্দন এসে যাচ্ছে গেলাম। এইসব কান্দিস না, আমরা যাবো তাছাড়া বোঝাবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাছাড়া বোঝা আমরা রাজি করবো না, বুঝলি? তুই থাক, আমরা যাই, ঠিক আছে?
তোরা বুঝা তাহলে চাচারে, আমি যাই বাসায়, আমার বাপের আর কি, বুঝছো? যা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা শুনলাম নাকি আকাশে বিয়ে দেবেন।
আরে বিয়ে তো দিতেই চাই, কিন্তু তোর মতন বাধাই মেরে মাইয়া দিব কিটা?
চাচা বিয়া করাই দিলে বইয়ের কোথায় এমনিই কাজ করবো আমি।
হ্যাঁ চাচা, এটা বিয়ে করাই দেন।
তোরা তো কস বিয়ের কথা, কিন্তু মায়েরা পামু কই, তোরাই ক।
চাচা আপনি যদি কন তাহলে একটা মেয়ের সন্ধান দিতে পারি, মেয়েটা সব দিক থেকে ভালো, দেখতে শুনতে সব দিকে ঠিকঠাক আছে।
সবই তো বুঝলাম, তা মায়েরা কার, ওর বাপে করে কি, বাড়ি কই?
চাচা মায়েরা হচ্ছে উত্তরকান্দা করিমউদ্দিনের মায়ে, মায়েরা খুব ভালো মেয়ে।
তাহলে ঠিক আছে বাবা, তাহলে তুমি মায়েরা দেখো, আমি আমার একটু কাম আছে, আমি যাই গে।
আচ্ছা ঠিক আছে তাহলে কাকা আমরা জানাবো, ঠিক আছে?
দোস্ত আজান দিচ্ছে, আমি নামাজ পড়ে আই.
তাহলে যা, ঠিক আছে, আমি তাহলে করিম চাচার বাসায় যাচ্ছি, যাই করিম চাচার রাজি করে, ঠিক আছে?
হ্যাঁ যা।
আচ্ছা ঠিক আছে। ও চাচা, চাচা, কি বাবা? চাচা আপনার সাথে একটু কথা ছিল, যদি একটু বাইরে যেতেন একটু ভালো হইতো চাচা।
কি কথা কবা চলো বাজান। কি বলবা বলো বাজান।
চাচা আপনার মায়েরারে কি বিয়ে দেবেন?
হ্যাঁ ভালো ছেলে পালি দিব।
চাচা আমার এক বন্ধু আছে, অনেক ভালো ছেলে, দেখতে শুনতে অনেক দিক থেকে ভালো, কোনো সমস্যা নেই চাচা, চাইলে ওর কাছে বিয়ে দিতে পারে।
তাহলে ছেলের বাপরে আসতে বলো, আমরা কথাবার্তা বলি।
ঠিক আছে চাচা, তাহলে আমি এখন আসি, আর ওর বাপের সাথে কথাবার্তা বলে আপনাকে জানাবানি, ঠিক আছে? আপনারা যা করার দরকার করেন, ঠিক আছে?
আচ্ছা বাবা যাও তাহলে।
আচ্ছা।
কি রে বন্ধু খবর টবর কি? করিম চাচারে কইছিলি?
হ্যাঁ করিম চাচার সাথে কথাবার্তা হয়ে গেছে, বিয়ে তো ফাইনাল। এখন ওনারা আকাশের বাপের লগে কথা কইবো, কথা কয়ে সবকিছু ডিসিশন ফাইনাল করবো। এখন চল, এই খুশির সংবাদটা আকাশকে দিতে হইবে, চল।
হ্যাঁ চল যাই, আকাশে কই আই, আকাশ তো মন খারাপ করে বয়া রইছে।
হ্যাঁ তাহলে চল যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চল চল।
আকাশের শোক সংবাদটা দিয়ে আসি।
আকাশ, এই কি করলি ভাই? কি তুই কি কাজ করলি জানিস না? তোর আব্বা তোর বিয়ে দিতে চাইছিল, তোর আব্বা তোর জন্য মায়া দেখছিল, আর এই তুই কাজ এই কাজটা করলি।
তুই বিয়ার লেগে এই কাজটা করতে পারলি
এই তুই কি তুই মানুষ? তুই কি মানুষ? এই মানুষই কি এই কাজ কাম করে? হ্যাঁ, তোর আব্বাটারে তুই মেরে ফেলাই দিলি। তোর মতন বন্ধুর সাথে আমাদের ঘোরা চলবে না।
না? না চলবে না, তোর বাপের লাশ তোরে আমি শুইতে দিব না।
তোর বাপের লাশ আমরা তোরে কারোরই ছুঁতে দেবো না, তোর বাপের লাশ আমরা নিজেরাই দাফন করবো।
হ্যাঁ, তুই আর আমাকে লগে আইবি না, তোর লগে বন্ধুত্ব সিনেমিনি করে গেতাছি গা।
আমি আর এই জীবন রাখুম না, আমি আমার বাপের ফেলাইছি, আমি আর এই জীবন রাখুম না।